আত্মহত্যার পরেও নাকি উনচল্লিশ বছর বেঁচে ছিলেন জার্মান একনায়ক অ্যাডলফ হিটলার। গুলি করে তার আত্মহত্যার খবর ছিল ভুয়া। উনিশশো চুরাশি সাল পর্যন্ত হিটলার জীবিত ছিলেন। সব মিলিয়ে পঁচানব্বই বছর জীবিত ছিলেন হিটলার। ডেইলি এক্সপ্রেসের এরকমই একটি রিপোর্টে বিশ্বজুড়ে শোরগোল পড়েছে। তাহলে কোথায় ছিলেন তিনি? ওই প্রতিবেদনে বলা হয়েছে, হিটলার বার্লিন থেকে পালিয়ে প্রথমে যান প্যারাগুয়ে, সেখান থেকে আর্জেন্টিনা হয়ে ব্রাজিলের একটি ছোট শহর মাটোগ্রোসেতে আশ্রয় নেন। এমনকি লোকে যাতে তাকে চিনতে না পারে সেজন্য নিজের নামও বদলে ফেলেন। নতুন নাম নেন অ্যাডলফ লাইপজিগ। এরপর সেখানের স্থানীয় বাসিন্দাদের কাছে তিনি পরিচিত লাভ করেন the old German. যতদিন বেঁচে ছিলেন এই নামেই সবাই তাকে চিনত। দীর্ঘ বছর হিটলার সম্পর্কে একটি তথ্য প্রচলিত ছিল। নিশ্চিত পরাজয় বুঝতে পেরে বার্লিনের ফুয়েরার বাংকারের মাথায় গুলি করে আত্মহত্যা করেছিলেন নিজেই। দিনটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশ এপ্রিল। এতদিন ধরে হিটলারের আত্মহত্যার যে গল্প উড়ে বেরিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা দাবি করে ওই প্রতিবেদনে বলা হয়েছে, হিটলার পঁচানব্বই বছর পর্যন্ত জীবিত ছিলেন। তার গার্লফ্রেন্ড কাটিঙ্গার সঙ্গে সেখানে ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত। মারা যাওয়ার ঠিক দুবছর আগে অ্যাডলফ লাইপজিগের ছবির সঙ্গে হিটলারের ছবি খুঁটিয়ে দেখা হয়। তারপরই দাবি করা হয় লাইপজিগ নামে ওই ব্যক্তি আসলে অ্যাডলফ হিটলার। এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।